আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আমি kawsara nupur আজ নিয়ে এসেছি মজাদার আরেকটা মিষ্টির রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদেরকে দেখাবো রাজভোগ মিষ্টি বানিয়ে। আমার চ্যানেলে দেখবেন যে বিভিন্ন রকম মিষ্টির রেসিপি রয়েছে, আর ইনশাল্লাহ সবাই এই রেসিপিগুলো দেখে পারফেক্ট মিষ্টি বানাতে পেরেছে। তাই আবারও আজকে আমি নতুন একটা মিষ্টি নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে রাজভোগ। এই মিষ্টিটা এখন আমি আপনাদেরকে কেটে দেখাবো যে এটা কেন রাজভোগ নাম। এই মিষ্টিটা কাটার পরে দেখুন যে এর ভিতরটা কতটা সুন্দর, আর ভিতরটা কিন্তু পুরোটাই দেখুন যে মাওয়া দিয়ে ভরা। রাজভোগ কেন এটাকে বলা হয় এটা বানানোর পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর দেখুন যে এটা যেমন সুন্দর দেখতে তেমনি কিন্তু অনেক অনেক টেস্টি। আর আমি পারফেক্ট একটা রেসিপি আজকে দিয়েছি রাজভোগের। আসুন দেখে আসি এই রাজভোগ মিষ্টিটা বানানো। ছানা পারফেক্ট হওয়াটাই হচ্ছে সবচেয়ে জরুরি যে কোনো মিষ্টির জন্য। আর অবশ্যই যদি ছানা আপনাদের পারফেক্ট হয় তাহলে দেখবেন যে মিষ্টিটাও ইনশাল্লাহ পারফেক্ট হবে। আজকে আমি এখানে দুই লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে ফার্স্ট আমি আগে বলক তুলে নেব। দুধটা যখন এরকম টকবক করে বলক চলে আসবে তখন কিন্তু চুলার জালটাকে একদম বন্ধ করে দেবো এবং এটাকে একটু আমি দু মিনিট ধরে একটু নেড়ে চেড়ে একেবারে খুব বেশি যেহেতু এটা উত্তপ্ত একটু এর ভাপগুলো বের করে নেব। ভাপগুলো একটু বের হওয়ার পরে জাস্ট কিন্তু এক দুই মিনিট, খুব বেশি না। হ্যাঁ, আমি এখানে দেখুন যে পানির সঙ্গে ভিনেগার মিশিয়ে নিয়েছি। আমি এখানে যেহেতু দুই লিটার দুধ নিয়েছি তাই এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ ভিনেগারের সঙ্গে পাঁচ থেকে ছয় টেবিল চামচ পরিমাণ পানি একসঙ্গে মিলিয়ে নিয়েছি। সেটাকে জাস্ট এভাবে আমি ধীরে ধীরে দেব এবং এটাকে খুব ধীরে সুস্থে নাড়তে থাকবো। দেখুন একটু করে দিতে হবে এবং নাড়তে হবে, একবারে কিন্তু সবগুলো দেওয়া লাগবে না, কারণ সবগুলো আমার নাও লাগতে পারে। দেখুন আস্তে আস্তে দেখবেন যে এই পানিটা একদম খুব সুন্দরভাবে ছানা থেকে আলাদা হয়ে যাবে এবং পানিটা একটা গ্রিন কালার ধারণ করবে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফাটতে শুরু করেছে। এটা কিন্তু আমার আর নাও লাগতে পারে ভিনেগার, আমার কিন্তু অনেকটা পরিমাণ বেঁচে গিয়েছে। হ্যাঁ, এই ভিনেগারটা দিয়ে পরবর্তীতে আমি কিন্তু আবার ছানা করতে পারবো। এই পানি মিশানো ভিনেগারটা আমরা একটা বোতলে রেখে দিতে পারবো এবং এটা দিয়ে পরবর্তীতে আবার করতে পারবো। দেখুন আমার কিন্তু সুন্দর সবুজ বর্ণের একটা পানি কিন্তু এখান থেকে বের হয়ে গিয়েছে, আর ছানাটা দেখুন যে খুব সুন্দর আলাদা হয়ে গিয়েছে। ঠিক এই অবস্থায় গরম গরম এটাকে আমি ঢেলে ফেলবো। বেশিক্ষণ কিন্তু গরম পানির মধ্যে এই ছানাটাকে রাখা যাবে না। স্ট্রেইনারের উপরে দেখুন যে একটা পাতলা কাপড় এভাবে বিছিয়ে দিতে হবে, আর সেখানে আমার এই ছানাটা একদম খুব সুন্দরভাবে ঢেলে দিতে হবে। আর নিচে কিন্তু অবশ্যই একটা পাত্র দেবেন, কারণ এই বাড়তি পানিটা সেই পাত্রতে জমা হবে। এখন এই ছানাটাকে আমি একটু ঠান্ডা পানি দিয়ে দেখুন ধুয়ে নিচ্ছি।
ছানাটা যখন এভাবে পানি দিয়ে ধুয়ে ফেলবো তখন এখানে যে আমি ভিনেগার ব্যবহার করেছি, এই ভিনেগারের যে একটা টক ভাব রয়েছে সেটা যেমন এখান থেকে চলে যাবে, তেমনি এই ছানার মধ্যে যদি গরম থাকে তাহলে ছানাটা যখন ওভারকুক হয়ে যাবে তখনও কিন্তু আমাদের মিষ্টিটা ভালো হবে না। তাই এইভাবে ভালো মতো এটাকে ধুয়ে নেওয়ার পরে দেখুন যে এইভাবে চারপাশ থেকে জড়িয়ে নেব কাপড়টা নিয়ে। এটাকে আমি জাস্ট এখানে তিন থেকে চারবার আস্তে করে এই যে বাড়তি পানিটা এটা একটু ফেলে দিচ্ছি, দিয়ে এটাকে আমি দুই ঘন্টার জন্য ঝুলিয়ে রাখবো। দুই ঘন্টা পরে দেখুন যে আমি ছানাটাকে নামিয়ে নিয়েছি। ছানাটা কিন্তু আলহামদুলিল্লাহ আমার একেবারে পারফেক্ট হয়েছে। দেখুন ছানাটা কতটা সুন্দর ঝুরঝুরা, এটা একদম ভিজাও নেই আবার একেবারে ড্রাইও কিন্তু নেই। কিভাবে বুঝবেন? দেখুন হাতে ঠিক এভাবে নিচ্ছি, হাতটা একদম সুন্দরভাবে লেগে যাচ্ছে। আর যদি ড্রাই হতো তাহলে এরকম লাগতো না, আবার বেশি প্যাচ প্যাচে হলে এখান থেকে একটা পানি পানি ভাব থাকতো। এখন এই rajbhog mishti যে আজকে আমি আপনাদেরকে দেখাবো, এর ভিতরে আমাদের কিছু রাজকীয় জিনিস দিতে হবে, আর তার মধ্যে একটা হচ্ছে মাওয়া। আমার চ্যানেলে দেখবেন যে মাওয়া কিভাবে ঘরে বানিয়ে সংরক্ষণ করতে হয় তার কিন্তু একটা ভিডিও রয়েছে। আমি ঠিক সম সেই স্টাইলে মাওয়া তৈরি করে দেখুন যেরকম বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, সেই মাওয়াটা যখন আমার দরকার হয় তখন ঠিক আমি গ্রেট করে নেই, দেখুন এভাবে করে। আর এভাবে যদি আপনারা মাওয়া তৈরি করে ঘরে সংরক্ষণ করেন তাহলে দেখবেন যে কত সহজে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আর আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সে অনুযায়ী মাওয়া তৈরি করে নেবেন। এখানে কিছুটা দেখুন যে পেস্তা বাদাম আমি একটু কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই পেস্তাগুলোকে জাস্ট আমি একটু এর উপর থেকে ছালগুলো ছিলে নেব। বাদামের ছালগুলো দেখুন ছিলে নিয়ে আমি এগুলো একটা ব্লেন্ডারের জাগের মধ্যে দিচ্ছি, যেটা আপনারা শুকনো যে মশলাগুলো ইয়া করেন ব্লেন্ড করেন সেখানে। আর আমি এখানে সাদা এলাচের বীজ দিয়ে দেব, আমি কিন্তু ছালটা দিচ্ছি না, জাস্ট সাদা এলাচের মধ্যে বীজটা দিয়ে দেবো চার থেকে পাঁচটা। তারপর ভালো মতো এটাকে ব্লেন্ড করে একেবারে গুঁড়ো করে নিয়ে আসবো। বাদাম এবং এলাচগুলো দেখুন যে আমি এরকম করে নিয়ে আসলাম ব্লেন্ড করে। এগুলো খুব বেশি যে মিহি হতে হবে তা কিন্তু না। এখন এগুলো মাওয়ার মধ্যে দিয়ে আমি আমার যে ছানাটা করেছিলাম সেখান থেকে মাওয়ার হাফ পরিমাণ ছানা এখানে দিয়ে দিচ্ছি এবং এগুলো ভালো করে আমি একটু মথে নিচ্ছি। মাওয়াটা দেখুন যে আমি খুব সুন্দর করে দু থেকে তিন মিনিট ধরে মথে নিয়েছি। এখন মাওয়া থেকে ঠিক ছোট ছোট লেচি কেটে সেগুলোকে হাতের তালুতে এরকম গোল করে ছোট বেবি মিষ্টি যেরকম করে আমরা বানাই ঠিক সেরকম স্টাইলের এরকম মিষ্টিগুলো বানিয়ে নেব। আর এটা আপনারা ঠিক ততটা করবেন যতটা আপনি বড় মিষ্টি করবেন। হ্যাঁ, এখন দেখুন যে এরকম গোল করে হাতের মাঝখানে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা মিষ্টি বানাবো।
মাওয়া দিয়ে মিষ্টিগুলো বানানো আমার শেষ। এখন আমার ছানাটা প্রসেস করার পালা। ছানাটাকে ফার্স্ট তিন মিনিট ধরে আমি শুধুমাত্র হাতের এই যে তালুর এই জায়গাটা দিয়ে মথে নেব একদম খুব সুন্দর করে তিন মিনিট ধরে। তিন মিনিট ধরে দেখুন যে আমি মথে নিয়েছি ছানাগুলোকে। এখন এই ছানার মধ্যে আমাকে কিছুটা জিনিস মিলাতে হবে, আর সেটা হচ্ছে আমি এখানে এক চা চামচ দেখুন যে সমান সমান করে দিলাম, আরও এক চা চামচ মানে দুই চা চামচ পরিমাণ আমি এখানে ময়দা দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই আপনারা লেবেলটা সমান করে দেবেন। আর এক চা চামচ পরিমাণ একদম সমান লেবেল করে আমি এখানে চিনি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আবার তিন থেকে চার মিনিট ধরে মথে নেব। ময়দার রেশিওটা হচ্ছে এক কেজি দুধের ছানার জন্য এক চা চামচ পরিমাণ, আর চিনি হচ্ছে হাফ চা চামচ পরিমাণ এই মিষ্টিটার জন্য। আবার চার মিনিট ধরে দেখুন যে আমি ছানাটাকে সুন্দর করে মথে নিয়েছি। মোট কিন্তু আমি সাত মিনিট মথে নিলাম। কখনোই ছানা ওভার মথবেন না এবং খুব জোরে জোরে এগুলোকে চেপে চেপে মথে নেবেন না, তাহলে হাতে দেখবেন যে তেল বের হয়ে যাবে। আর যদি তেল বের হয়ে যায় তাহলে মিষ্টি কিন্তু শক্ত হয়ে যাবে। যারা বলেন যে মিষ্টি শক্ত হয়ে যায়, এই মিষ্টি শক্ত হওয়ার কিন্তু আরেকটা কারণ হচ্ছে ছানা যদি ওভার মথা হয়। এখন কিভাবে বুঝবেন যে ছানাটা মথা হয়ে গিয়েছে? দেখুন আমি প্লেট থেকে তুলে নিচ্ছি, প্লেটটা কিন্তু একেবারে সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে। আর এগুলো দেখুন যে সব খুব সুন্দর মসৃণ একটা ডোতে পরিণত হয়ে গিয়েছে। এখন আরও একটা বোঝার বুদ্ধি হচ্ছে, ঠিক আপনি একটু লেচি এভাবে হাতে নিয়ে নেবেন ছানার, নিয়ে আপনারা একটা মিষ্টি তৈরি করবেন। যদি দেখেন যে আপনার মিষ্টির গাটা একদম খুব সুন্দর মসৃণ হচ্ছে, তাহলে বুঝতে হবে যে ছানাটা আপনার মথা পারফেক্ট হয়েছে। আর যদি দেখেন যে এখানে ফাটল রয়েছে, তাহলে বুঝতে হবে যে ছানাটা আমার আরেকটু মথে নিতে হবে। এখন আপনি ঠিক কতটুকু মিষ্টি বড় করতে চান বা ছোট করতে চান বা কয়টা মিষ্টি বানাতে চান সেটা আপনার উপরে ডিপেন্ড করবে, সে অনুযায়ী আপনি লেচি কেটে নেবেন। আমি দু কেজি দুধের ছানা থেকে আজকে এখানে তৈরি করব ষোলোটা মিষ্টি। রাজভোগ মিষ্টি একটু বড় সাইজের হয়, কারণ এটা কিন্তু বুঝতেই পারছেন রাজভোগ নাম, একটু রাজকীয় ব্যাপার স্যাপার কিন্তু এখানে জড়িত রয়েছে। তাই প্রথম আমি এখানে ষোলোটি অংশে ভাগ করে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পরে চলুন আমরা শিরা উঠিয়ে দিয়ে আসি। শিরা উঠানোর জন্য আমি একটা হাঁড়ি নিয়েছি, আর এখানে আমি চিনি দিয়ে দেব দুই কাপ পরিমাণ। দুই কাপ চিনির জন্য আমি এখানে আজকে ব্যবহার করব ছয় কাপ পরিমাণ পানি। রেশিও হচ্ছে একেবারে খুবই সুন্দর একটা রেশিও, সেটা হচ্ছে এক কাপ চিনির জন্য তিন কাপ পানি। তাহলে দেখবেন যে আপনার মিষ্টিগুলো খুবই সুন্দর হবে। আর হাঁড়িটা সিলেক্ট করবেন সব সময়, আপনার সেই হাঁড়িটা থাকবে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটু দৈর্ঘ্য বেশি থাকবে আর প্রস্থটা মোটামুটি একটা মাঝারি অবস্থানে থাকবে। এই হাঁড়িটা সিলেক্ট করার ব্যাপারে কিন্তু অনেকেই ভুল করেন। এখন এখানে আমি পানি দেওয়ার পরে জোর আঁচে আমি পানিটাকে আগে বলক তুলে নেব, আর ওদিকে চলুন যে আমরা মিষ্টিটা বানাতে চলে যাই।
হাতের তালুতে ঠিক একটা লেচি নিয়ে আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ফার্স্টে দেখুন একটু চেপে দিয়েছি, তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে গোল করে এটাকে আগে মিষ্টি বানাতে হবে। এটা কিন্তু একটু ভিন্ন প্রসেস, আমি কিন্তু বারবার বলছি যে এটা রাজভোগ, রাজকীয় একটা ব্যাপার। দেখুন এভাবে মাঝখানটায় ফাঁক করে আমি যে মাওয়ার মিষ্টি বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর চারপাশ থেকে এভাবে করে ছানা দিয়ে এটাকে আমি বন্ধ করে দিচ্ছি। দেওয়ার পরে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আবার খুব সুন্দর করে গোল করে মিষ্টি বানিয়ে নেব। চেষ্টা করবেন যে মিষ্টির গাটা যেন যতটুকু সম্ভব মসৃণ করার চেষ্টা করবেন, তাহলে আপনার মিষ্টিটা কিন্তু অনেক সুন্দর হবে দেখতে এবং মিষ্টিটা ফাটার কোনো ভয় থাকবে না। আবার আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা মিষ্টি বানিয়ে নিচ্ছি এবং এর মাঝখানে দেখুন যে আমি এরকম ফাঁক করে দিয়ে একটা মাওয়ার মিষ্টি এখানে ঢুকিয়ে দিয়ে ঠিক এইভাবে করে বন্ধ করে দেব, দিয়ে আবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা মিষ্টির শেপ দেব। দেখুন হয়ে গেল কত সুন্দর। ঠিক এইভাবে করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। সবগুলো মিষ্টি দেখুন যে আমি বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি শিরার কাছে। এখন একটা টিপস আপনাদেরকে দেই, যদি আপনারা মিষ্টি বানানোর পরে শিরা করতে যান তাহলে এই মিষ্টির উপরটা ড্রাই হয়ে যাবে, আর মিষ্টির উপরটা যদি ড্রাই হয় তাহলেও কিন্তু মিষ্টি শক্ত হবে। শিরা খুব সুন্দরভাবে দেখুন যে বলক চলে এসেছে। এখন আরও একটা ব্যাপার বলি, শিরা কখনোই কিন্তু খুব বেশি জাল করবেন না, তাহলে যদি শিরা ঘন হয়ে যায় তাহলেও কিন্তু মিষ্টি শক্ত হবে। এখন এই শিরার মধ্যে আমি দুই টেবিল চামচের মতো দুধ দিয়ে দিচ্ছি, নর্মাল টেম্পারেচারের দুধ, এবং এরকম একটা বলক চলে আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। কখনোই দুধ দিয়ে সেই শিরাটা একটু যখন ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে তার মধ্যে মিষ্টি দেবেন না, তাহলেও কিন্তু মিষ্টি ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। এখন আমার মিষ্টিগুলোকে খুব দ্রুত হাতে বিসমিল্লাহ বলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখন চুলায় জাল জোর আঁচে রেখে মিষ্টিগুলোকে আমি দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। যদি দেখেন যে এর মধ্যে উতলে পড়ে যাওয়ার ভয় থাকে তাহলে অবশ্যই ঢাকনাটা একটু সরিয়ে দেবেন, আবার সঙ্গে সঙ্গে এটা বন্ধ করে দেবেন। তবে সবসময় মনে রাখবেন চুলার আঁচটা কিন্তু অবশ্যই জোর আঁচ থাকতে হবে। দশ মিনিট পরে দেখুন যে মিষ্টিগুলো ঠিক কতটা বড় সাইজ হয়ে গিয়েছে। এখন পাশের চুলায় দেখুন যে আমি গরম পানি উঠিয়ে দিয়েছিলাম, সেখান থেকে এক কাপ পরিমাণ গরম পানি আমি এভাবে করে দিয়ে দিচ্ছি এবং এটাকে আমি আরও দশ মিনিটের জন্য রান্না করব। ফিরে এলাম দশ মিনিট পরে। দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু একদম হয়ে গিয়েছে। এগুলো কিন্তু দেখুন শিরার নিচে এইট্টি পার্সেন্ট ডুবে গিয়েছে। এই শেষ পর্যায়ে এসে আবার হাফ কাপ পরিমাণ গরম পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। আর আমি এখন চুলার জালটা বন্ধ করে দিয়ে এটাকে ঢেকে রেখে দেব তিন থেকে চার ঘন্টা।
রসে ভিজে একেবারে মিষ্টিগুলোকে কিন্তু আমি একদম ঠান্ডা করে নিয়েছি। এখন কিছুটা মাওয়া এর উপর ছড়িয়ে দিয়ে দেখুন যে আমি এগুলোকে পরিবেশন করলাম। আর এটা দেখেছেন যে কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। আপনারা নিজে যখন বাসায় এগুলো বানাবেন তখন দেখবেন যে এই রাজভোগ মিষ্টিগুলা কতটা টেস্টি। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার পরবর্তীতে আরও নতুন কোনো রেসিপি পেতে হলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।